আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। Khadija Life Style blog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। লম্বা একটি বিরতির পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এতদিন কেন ভিডিও দেইনি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার সাথে থাকবেন। সকালে নাস্তা দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। আলু ভাজি করছি আর ফ্রোজেন রুটি। এখানে দেখেন রাস্তা তৈরি করার আগেই মেহমান এসে হাজির। এখানে আমি ফ্রোজেন রুটি ভেজে নিচ্ছি, সেকে নিচ্ছি। নাস্তা তৈরি করতে করতেই বলে দেই আমি এতদিন কেন ভিডিও দেইনি। বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান ছিল, ওই জন্য ব্যস্ততাও ছিল। সেই ব্যস্ততার কারণেই আমি ভিডিও আপলোড করতে পারি নাই আর আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। এখানে আমার রুটিগুলো দেখেন সেকা হয়ে যাচ্ছে, কত ফুলতেছে। এখানে নাস্তাটা তৈরি করা হয়ে গেছে আমার। এখন আমি নাস্তাটা খেয়ে নেব। এই যে আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি। আমার ছেলে বাজারে গিয়েছে, ও আসার আগেই আমার নাস্তাটা শেষ করতে হবে। এই যে চলে আসছে বাজার নিয়ে। বাজার থেকে নিয়ে আসছে বরবটি, লেবু, আমড়া, ওল, বাতাবি লেবু, পাঙাশ মাছ, আনারস, চিংড়ি মাছ আর একটা পাঁচমিশালি মাছ। এখন আমি চিংড়ি মাছগুলো আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি। বড় চিংড়ি মাছগুলো আমি আলাদা করে নিয়েছি। এই যে আলাদা করে নিয়ে এখন আমি বক্সে করে রেখে দিচ্ছি। আর ছোট চিংড়ি মাছগুলো আমি আলাদা করে নিয়েছি, ওগুলো আলাদা আর একটি বক্সে রেখে দিব। ছোট চিংড়ি মাছগুলো আমি আলাদা করেছি এই জন্য এগুলো দিয়ে সবজি ভাজি, টক রান্না করে খাওয়া যাবে, ওই জন্য এগুলো আলাদা করে নিয়েছি। এগুলো এই যে একটা বক্সে রেখে দিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা দিয়ে দিছেন তাদেরকে, অলরেডি দিয়ে দিছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল অপশনটি বাজিয়ে দিবেন যাতে আপনাদের কাছে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যায় আর আপনারা আপনাদের সময় মতন দেখে নিতে পারেন। এই যে আমি মাছ কাটতে চলে আসছি। আমার চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাদেরকেও অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। এখন আমি রান্না করতে চলে আসছি। পাঁচমিশালি মাছটা আজকে আমি রান্না করব আর রান্না করব টক। পাঁচমিশালি মাছটা ভুনা করব, এই জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি। এখন মাছটা ঢেলে দিব।
এ ধরনের পাঁচমিশালি মাছ খেতে ভালোই লাগে। মাছটা আমি ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দেব। এখন আমি চলে আসছি আমড়া মাখানোর জন্য। আমড়া মাখা খাবো সেই জন্য চলে আসলাম। আমার ছেলে অনেক সুন্দর করে বাজার করতে শিখে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ও অনেক ছোটোবেলা থেকেই বাজার করে, অনেক সুন্দর করে বাজার করে নিয়ে আসে। আমি ওদেরকে ছোটোবেলা থেকেই সব ধরনের কাজ শিখিয়েছি যাতে ওদের ভবিষ্যতে কোনো রকম সমস্যা না হয়, কোনো কাজ করতে গিয়ে যেন ওরা আলসেমি না করে কিংবা অধৈর্য না হয়। আমি যদি বাড়িতে দুই একদিন না থাকি ইনশাল্লাহ ওদের কোনো সমস্যা হয় না, রান্না করে খেতে পারে ওরা বা সংসারে সব কাজই করতে পারে। অনেক ছোটোবেলা থেকেই আমি ওদেরকে এই শিক্ষাগুলো দিয়েছি। আপনারাও আপনার বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই সব কাজ শিখাবেন, দেখবেন ওদের ভবিষ্যতের জন্য ভালো হবে। এখানে আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আমড়াগুলো আমি কেটে রেখে গিয়েছিলাম তরকারিটা নামানোর জন্য। এখন কাসন্দি দিয়ে লবণ কাঁচা ঝাল দিয়ে এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে খেলে অনেক ভালো লাগে। আমড়া মাখাটা খেয়ে আমি গোসল করতে চলে যাব। এভাবে আমড়া মাখিয়ে খেতে আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। দুপুরবেলা এরকম একটু টক টক কোনো কিছু মাখিয়ে খেলে ভালোই লাগে। এখানে আমার রান্না করা শেষ হয়ে গেছে। এই যে তরকারির ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এই যে টক রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মাছের ঝোল। এই থ্রি পিসটি আমি অনেক শখ করে বানিয়েছিলাম, বিয়েতে পরব, কিন্তু আমার পরা হয়নি অতিরিক্ত বৃষ্টির কারণে। আমি এই থ্রি পিসটি আর পরিনি যাতে নষ্ট না হয়ে যায়। ভিডিওতে যতটা হালকা লাগছে কালারটা থ্রি পিসের এতটা হালকা না, অনেকটাই হালকা লাগছে। এর থেকে অনেক বাস্তবে অনেক গাঢ় কালার। এখানে অনেক লাইট লাগছে কিন্তু বাস্তবে ডার্ক কালার। থ্রি পিসটি বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন চলে আসলাম আমি ছোলা ভুনা করতে সন্ধ্যার নাস্তার জন্য। এখানে আমি ছোলাটা ভুনা করে নিচ্ছি। এই যে ছোলা ভুনা হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। খেতে খেতে আমার প্রিয় আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।